আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখানে আমার চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান আমার বিল্ডিংয়ে করতেছে, কেননা যদি বৃষ্টি আসে বৃষ্টির দিন, হ্যাঁ তা তো মানুষ সুন্দরভাবে খেতে পারবে। তা আমার বাড়ি তো কমপ্লিট হয়নি, ছাদ ও ছাদের সিঁড়িঘর পর্যন্ত হয়েছে সেটাই আর কি। আর এটা হচ্ছে এই যে বাগানে মরিচ গাছ লাগিয়েছে অনেক, মরিচ হয়তো বা ফুল হয়েছে। আর আমি মেহেদি যে এরকম দিয়েছি। তা আজকে হচ্ছে শর্টকাটে ছোট্ট ভিডিও দিব, তোমাদের সাথে শেয়ার করতেছি। আর মেহেদি সিম্পল দিয়েছি, সবাই দিচ্ছে, দিতে চাচ্ছিলাম না, তা সবাই একটু একটু আমাকে কি অল্প দিয়ে দাও, হাত ভরে মেহেদি দিব না, এটাই আর কি। আর এই যে হ্যাঁ আসছি, ইটগুলো কিনে রাখছি, বিল্ডিংয়ের কাজ আবার ধরবো, দোয়া করবেন সবাই। এই যে ইটগুলো কিনে রাখছি। আর এই যে বেগুন হয়েছে দেখতে পাচ্তেছেন, অনেক রোদ ছিল না, রোদে গাছগুলো একদমই হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওই যে কবর দেখলে তো, এটা আমার দাদার কবর, কবর দেখলে তো সালাম দিতে হয়। তা এই যে ইটগুলা যদি এখন না করি, কেননা এখন আবার ই হয়ে যাবে কি, মানে শ্যাওলা পড়ে যাবে, সেই জন্য আর কি। হ্যাঁ, দোয়া করবেন বিল্ডিংটা যেন তাড়াতাড়ি উঠাইতে পারি। সবারই তো আশা থাকে সুন্দর করে ভালো, এটি আর কি বলতে চাচ্ছি। সবার আশা, সবার জন্য দোয়া রইল, সবার মনের আশা পূরণ থাকুক হোক। এই ছোট ছোট পেয়ারা কিন্তু আমরা অনেক খেয়েছি। আমার বিল্ডিংয়ের সামনে একটু বাগান হয়েছে।